বাথরুমে এসি চাই, বাথরুমে এসি চাই।
So hello guys, welcome back to my another.
এখনকার এনাদের ব্লগ, এটা কি ব্লগ হে? এটা বাংলাদেশের বিখ্যাত টিভি নিউজ। এখানে যদি আমরা একটু ভুল করি তাহলে পাবলিক আমাদের মেরে খবর করে দেবে।
পাবলিক আমার খবর করে বুঝলাম, আমরা না বসে কি করতেছি।
কেন খবর? লাও লাও, কও কও কও।
সো হ্যালো গাইস, অসময়টির পক্ষ থেকে আমি আবারও অসময়ের মতো হাজির হলাম। তো আজকে দুপুরে একটা কড়া খবর নিয়ে হাজির হলাম। তোর সাথে কেন ফাজলিমো করতেছি?
কি করব, হাগু চাপেছে, বাড়িতে কারেন্টও চলে গেছে, এত গরমে কি করব, ওয়াশরুমে যেতে পারিনি, এজন্য চলে আসছি।
ঠিক আছে, দ্বিতীয়বার যেন না হয়। তো হ্যালো গাইস, অসময়টির পক্ষ থেকে আমি আবারও অসময়ের খবর নিয়ে হাজির হলাম। তো দুপুরে কড়া গরমে বাংলাদেশের জনগণ কি করতেছে চলুন এক পর্যায়ে দেখে আসি।
তো গাইস দেখতেই পাচ্ছেন যে একটা লোক ফাঁকা রাস্তার মধ্যে হাঁকতে বইছে। তো আমরা বিস্তারিত জেনে আসি যে কেন টয়লেট থুয়ে ফাঁকা রাস্তার মধ্যে হাঁকতে বইছে। তো ভাই, আপনি টয়লেট থুয়ে ফাঁকা রাস্তার মধ্যে কেন হাঁকতে বইছেন?
আপনি কি পাগল হয়েছেন? এত রোদে আমি বাথরুমে যাব, আমার কি জানের ভয় নাই?
আসলে আপনি ঠিকই বলেছেন, বাংলাদেশে যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে টয়লেটে যা টয়লেট করা আসলে জানের জন্য রিস্ক, এর জন্য সরকারের কিছু করা দরকার।
সরকার কি পারে না সবার বাথরুমে একটি করে এসি লাগাতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ দেখতেই পাচ্ছেন যে সরকার সবাইকে একটা করে এসি দিলে পরে সবাই অনেক খুশি হবে। আর এখানে যতগুলো লোক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একটা এসি নেওয়ার জন্য আসছে। সরকারের কাছ থেকে একটা এসি দিলে পরে সবার অনেক উপকার হয়, কারণ একজনের লোকও বাথরুমে রিল্যাক্সে বাথরুম করতে পারে না। জনগণের একটা ইচ্ছা, বাথরুমে এসি ছাড়াই, এসি ছাড়া উপায় নাই।
বাথরুমে এসি চাই, বাথরুমে এসি চাই, বাথরুমে এসি চাই, বাথরুমে এসি চাই, বাথরুমে এসি চাই।
তো গাইজ দেখতেই পাচ্ছেন জনগণের এসিটা কত প্রয়োজন। তো এখন চলে যাচ্ছে আমরা ভাড়াটে সুইমিং পুলে। তো চলেন বিস্তারিত দেখতে চলেন।
এ ভাই সিরিয়াল দাও, সিরিয়াল না দেখলে পরে কিন্তু টিকিট দেবো না। এনে গ্যালজাম করো না, অনেক লোকজন আছে, অনেক ভিড় জমে আছে, এনে গ্যালজাম করো না, সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল না দিলে টিকিট দেবো না।
ভাই হবেনি?
অভিনয় মানে ওর জন্যই তাই বইছে।
ভাই ভালো হবেনি?
ভালো অভিনয় মানে ভালো না হলে এত লোক এমনি এই জায়গায় আইছে।
ভাই রেট কত কাবা?
ভাই রেট নিয়ে তো বাঁচবেন না, এখন সিজনের সময়, এখন একটু বেশি লাগবে নে।
ভাই এক ঘন্টা কত কাবা?
এক ঘন্টা বেশি না, 1000 টাকা।
ভাই এক ঘন্টা তো পারবেন না, আমার লাগে 15 মিনিটটা দেন।
ভাই ঝামেলা করেন না, এক ঘন্টা নিলে পরে 1000, আধা ঘন্টা নিলে 1000, 15 মিনিট নিলে 1000।
15 মিনিট নিলেও 1000, আধা ঘন্টা নিলে 1000, তাহলে আমার এক ঘন্টা টিকিট দেন।
টিকিট তো নেবেন আগে যা সিরিয়ালে দান, দেখতেছেন না 1000 লোক দাঁড়া আছে।
এনে 1000 লোক পেলেন কেন? এনে তো লোক চারজন।
এখানে সিরিয়াল আছে চারজন। এই টিকিট অনলাইনে বিক্রি হয়, এই যে অনলাইনে এখনো 996 জন আছে, যান সিরিয়ালে দাঁড়ান।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই ঠাডা পড়া রোদের মধ্যে মানুষ গোসলের জন্য টিকিট কিনতেছে। তো চলেন তাদের মনের অনুভূতিটা জেনে আসি যে তারা কিভাবে টিকিট কিনতেছে। তো ভাই আপনি যে এই গরমের মধ্যে টিকিট কিনতেছেন, আপনার মনের অনুভূতি কি?
আমার মনে হয় খালি লাই আর লাই।
শুধু লাই আর লাই?
হ্যাঁ।
তো গাইজ দেখতেই পারলেন যে সবার অনুভূতি কি, সবার মনে চাচ্ছে খালি লাই আর লাই। তো বেশি কথা বলবো না, তো চলেন সবার গোসলটা দেখে আসি।
সারাদিন দাদা একদিন টিকিট পাইছি আধা ঘন্টা, লাভ এক ঘন্টা কারো ঠিক হবে বলো।
ভাই গোসল করে আপনার মনের অনুভূতি কি?
অনুভূতি মানে বিয়ে করে যে শান্তি পাইনি, গোসল করে সে শান্তি পাচ্ছি।
বলেন কি ভাই? ভাই তাহলে গোসল করার মধ্যে যে ফিলিংসটা, এই ফিলিংসটা একটু প্রকাশ করেন তো।
প্রকাশ করার মতো নাই, একের বিয়ে করা চাইতেও বেশি সেই শান্তি।
তো দেখতেই পারলেন গরমের মধ্যে বাংলাদেশের জনগণের কি অবস্থা। এতক্ষণ অসময় টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। এই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এবার বাতাস কর।
खत्म, bye bye, tata, good bye, गया।